সন্তুষ্টির কারণেই ষড়যন্ত্র চলছে বললেন মির্জা ফখরুল। এদিকে দেশের মানুষ এতদিন স্বাধীন ছিল না বললেন চরমোনাই পীর। জানাবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক শিক্ষার্থীকে পিটিয়ে জখম। এদিকে ছাত্র জনতার উপর নিক্ষিপ্ত প্রতিটি গুলির হিসাব নেওয়া হবে বললেন আমিনুল হক। এবং সর্বশেষ জানাবো Bangladesh এর রাজনৈতিক পরিবর্তন নিয়ে চিন্তিত ভারতের পররাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সন্তুষ্টির কারণ নেই, ষড়যন্ত্র চলছে বললেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ সরকারের পতন হলেও সন্তুষ্টির কোনো কারণ নেই বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এখন অনেক ষড়যন্ত্র হচ্ছে, দেশ বিদেশে ষড়যন্ত্রের অভাব নেই। ষড়যন্ত্রকারীরা সুযোগ পেলে স্বাধীনতাকামী মানুষের উপর আঘাত করবে, তাই ঐক্যকে আরো সুদৃঢ় করতে হবে। মির্জা ফখরুল গুমের শিকার ব্যক্তিদের পরিবারকে ভাতা দেওয়ার ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, অনেক পরিবার কষ্ট করে চলছে, তাদের পাশে দাঁড়ানো রাষ্ট্রের দায়িত্ব। আওয়ামী লীগ সরকার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ভয়াবহ মানবতা বিরোধী অপরাধ করছে বলে উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, এই প্রথম Bangladesh এর স্বৈরাচারের অপকর্মের বিরুদ্ধে তদন্ত করার জন্য জাতিসংঘ থেকে একটি দল এসেছে। তারা দুই মাসে যেসব হত্যাকাণ্ড হয়েছে তার তদন্ত করবে। তদন্ত দল যাতে দুই হাজার নয় সাল থেকে হওয়া অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, হত্যাকাণ্ড, গুম সহ মানবতা বিরোধী সব অপরাধের তদন্ত করে, সে উদ্যোগ নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি। অন্তর্বর্তী সরকার দ্রুত গণতন্ত্র ফিরে যাওয়া ও সংস্কারের ব্যবস্থা করবে বলেও আশা ব্যক্ত করেন মির্জা ফখরুল। সংহতি সমাবেশে গুমের শিকার ব্যক্তিদের স্বজনেরা বক্তব্য দেন। বিএনপি নেতা নিখোঁজ ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশিদি বলেন, স্বামীকে খুঁজে পেতে শেখ হাসিনার সঙ্গে তিনি দেখা করেছিলেন। তখন শেখ হাসিনা তাকে আশ্বাস দিয়েছিলেন, সেটা ছিল নাটক। স্বামীকে এখনো খুঁজে না পাওয়ার কথা উল্লেখ করে তাহসিনা রুশদি বলেন, এই কারণে তিনি স্বাধীনতার আনন্দ উপভোগ করতে পারছেন না। গুমের ঘটনায় খলনায়ক সেনাবাহিনী থেকে অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসানকে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের কার্যালয়ে নিয়ে জিজ্ঞাসাবাদ না করায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। নিখোঁজ বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের বোন সঞ্জিদা ইসলাম সমাবেশে বলেন, তার ভাই বিএনপি রাজনীতি করতেন, এটা কোনো অপরাধ হতে পারে না, যে অপরাধের জন্য তাকে গুম করতে হবে। দেশের প্রতিটি আয়নাঘর উন্মুক্ত করে দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, তার ভাই সহ গুম হওয়া ব্যক্তিদের জীবিত আছেন কিনা তা তারা জানতে চান। এই ঘটনায় যারা জড়িত তাদের প্রত্যেককে বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিত করার দাবি জানান তিনি। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, গুম প্রকল্পের মূল হোতা শেখ হাসিনা। তার সঙ্গে যারা এই প্রকল্পের নেতৃত্ব দিয়েছেন, সহযোগিতা সহায়তা করেছেন, তাদের জনগণের সামনে আনতে হবে, বিচার নিশ্চিত করতে হবে।
দেশের মানুষ এতদিন স্বাধীন ছিল না বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, bangladesh এর স্বাধীনতা তিপ্পান্ন বছরে বর্তমান অন্তর্বর্তী সরকার ছাড়া কোনো সরকারের কাছে আমাদের দেশের মানুষের যে চাওয়া পাওয়া ছিল তার কিছুই পায়নি। bangladesh এর অবস্থা এমন হয়েছিল যে রাস্তায় থাকলে খুন আর বাড়িতে থাকলে গুম, এমন অবস্থায় দেশটা চলছিল। bangladesh এর মানুষ স্বাধীনতা পেলেও এতদিন স্বাধীন ছিল না। তাই এবার যেহেতু আমরা স্বাধীনতা পেয়েছি, তাই আর এমন কারো কাছে আমরা যাব না যেখানে আমাদের স্বাধীনতা আবার হারিয়ে যাবে। মুফতি সৈয়দ মাহমুদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেন, পাঁচই আগস্টের পরে একটি মহল পতিত স্বৈরাচারের মতো চাঁদাবাজি দখলদারিত্ব শুরু করেছে। ইসলামী ছাত্র আন্দোলন bangladesh পাঁচই আগস্ট থেকে সংখ্যালঘুদের মন্দির, গির্জা, প্যাগোডা পাহারা দেয়া এবং রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করার জন্য আমি ধন্যবাদ জানাই। চরমোনাই পীর বলেন, আজকে দুঃখের সাথে বলতে হয়, সরকারে যারা ক্ষমতায় আছেন তাদের বলবো, আপনারা যে চেয়ারে আজকে বসেছেন, এত বছর রাজনীতি করেছি, চুল দাড়ি পেকে গেছে, তবে এই চেয়ারে বসা হয়নি। কিন্তু আজকে আল্লাহ আপনাদের যে চেয়ারে বসিয়েছেন, কিন্তু এতে এক শুধু আপনাদের একার নয়, ত্যাগ bangladesh এর সব মানুষের। ইসলামী আন্দোলন bangladesh এর এই আমির বলেন, অন্তর্বর্তী সরকার যদি ইসলাম ও স্বাধীনতা সার্বভৌমত্ব বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় তবে জনগণ তা সহ্য করবে না। আপনারা ইসলামকে গুরুত্ব দেবেন না তা হবে না। বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে সমালোচনা করে ছাত্র সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে ইসলামী আন্দোলন bangladesh এর সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, ফখরুল সাহেব বলেছেন bangladesh এ কেন মৌলবাদীরা ক্ষমতায় আসেনি, আসতেও পারবে না। আমি বলতে চাই bangladesh এ কোনো মৌলবাদীরা ক্ষমতায় আসেনি, আসতেও পারবে না। আমি বলতে চাই আপনি মৌলবাদী বলতে কাকে বোঝাচ্ছেন? হিন্দু মৌলবাদী, খ্রিস্টান মৌলবাদী, বৌদ্ধ মৌলবাদ নাকি মুসলিম মৌলবাদী? আমি বলবো ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, ইসলামী মৌলবাদ জিন্দাবাদ। আমরা ইসলামী মৌলবাদে বিশ্বাসী। আমি ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কোনো রাজনীতি করব না। তিনি বলেন, আমি বলবো ইসলামী মৌলবাদকে বাদ দিয়ে কোনো রাজনীতি হবে না। আগামীর bangladesh হবে বৈষম্য বিরোধী bangladesh, এখানে সবার অধিকার থাকবে, এ bangladesh সবার bangladesh. ফয়জুল করিম বলেন, ভারত ফারাক্কা বাদ দিয়ে আমাদের দেশকে মরুভূমি করেছে। আজও ফারাক্কা ও তিস্তা নিয়ে কোনো সমাধান হয়নি। ভারত থেকে যে খাল ও নদীগুলো bangladesh এ এসেছে তার ন্যায্য অধিকার আমরা পাইনি। ভারত আমাদের প্রতি বছর পানি দিয়ে আমাদের হত্যা করার চেষ্টা করছে। bangladesh এর শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে হবে জানিয়ে ইসলামী আন্দোলন bangladesh এর সিনিয়র নায়েবে আমির বলেন, সব ধর্মীয় বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে শিক্ষার সিলেবাস তৈরি করতে হবে। বর্তমান সরকার আলেম ওলামা ও জ্ঞানীদের দিয়ে নতুন শিক্ষা কমিশন করতে হবে। বিরানব্বই শতাংশ মানুষের চিন্তা চেতনা বাদ দিয়ে কোনো সিলেবাস হতে পারে না। মুসলিমদের চিন্তা চেতনা বিরোধী কোনো সিলেবাস চলবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এক শিক্ষার্থীকে পিটিয়ে জখম। চট্টগ্রামের মিরসরাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীকে পিটিয়ে জখম করার ঘটনা ঘটেছে। ওই শিক্ষার্থীর নাম আব্দুল্লাহ আল তাহসিব। তার বাড়ি মিরসরাই উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নের উত্তর সোনাপাহাড় গ্রামে। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র। চট্টগ্রাম জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক ফাহিম হোসেন বলেন, বন্যার্তদের ত্রাণ বিতরণের উদ্দেশ্যে তাহসিব নিজ উপজেলা মিরসরাই আসেন। আজ সকালে তিনি সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন শিক্ষার্থী উপজেলার ধুম ইউনিয়নের ত্রাণ বিতরণের উদ্দেশ্যে পৌর সদরে জড়ো হন। এ সময় বারইয়ারহাটের বাজারে মোহাম্মদ নাসির উদ্দিন নামে এক দোকানি কয়েকজনকে নিয়ে তাহসিবের উপর হামলা করেন। এ সময় তাহসিবের মাথায় জখম হয়। আহত অবস্থায় তাহসিবকে উদ্ধার করে প্রথমে মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরে কর্তব্যরত চিকিৎসকের পরামর্শে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। ফাহিম হোসেন আরো বলেন, পঁচিশ আগস্ট ধুম ইউনিয়নের ত্রাণ বিতরণ করার সময় নাসির বাধা দিয়েছিলেন। নাসির বলেছিলেন বন্টনের জন্য ত্রাণ সামগ্রী যাতে তাকে দেওয়া হয়। নাসিরের কথা না শুনে নিজেদের উদ্যোগে ত্রাণ বিতরণ করায় নাসির ক্ষিপ্ত ছিলেন। এর জেরে তাহসিবের উপর হামলা হয়েছে। ছাত্র জনতার উপর নিক্ষিপ্ত প্রতিটি গুলির হিসাব নেওয়া হবে বললেন আমিনুল হক। ছাত্র জনতার আন্দোলন দমনে তাদের উপর নিক্ষিপ্ত প্রত্যেকটি গুলি ও রক্তের হিসাব নেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপি কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। তিনি বলেছেন, অবৈধ ফ্যাসিস্ট আওয়ামী স্বৈরাচার সরকার গত সতেরো বছরে যেভাবে দেশে গুম, খুন, হত্যা, জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, ছাত্র জনতার আন্দোলন, ছাত্র জনতার উপরে যেভাবে গুলি করা হয়েছে, এই প্রত্যেকটি গুলির হিসাব নেওয়া হবে এবং রক্তের প্রতিটি ফোঁটা ঝরার কৈফিয়ত চাওয়া হবে। আমিনুল হক বলেন, গণহত্যাকারী প্রত্যেককে আইনের আওতায় এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে এবং তাদের বাংলার মাটিতেই বিচার করা হবে। বাংলাদেশের প্রতিটি মানুষ দেখবে কিভাবে স্বৈরাচারের শাস্তি দেওয়া হয়, বিচার করা হয়। তিনি বলেন, গত সতেরো বছরে আমাদের দলের যে নেতাকর্মীদের হত্যা করা হয়েছে, বিএনপি নেতা চৌধুরী আলম, ইলিয়াস আলী, সাজেদুল ইসলাম সুমন সহ যে ভাইদের গুম করা হয়েছে, আজকের এই গুম দিবসে আমরা তাদের গভীরভাবে স্মরণ করছি এবং কথা দিচ্ছি ইনশাআল্লাহ গুম খুনের বিচার আমরা দেখব। জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক বলেন, বাংলাদেশের জনগণের প্রত্যাশা একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন, জনগণের ভোট প্রয়োগের মাধ্যমে দেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই সরকার জনগণের কথা মতো চলবে। দেশে আর কোনো স্বৈরাচারের জন্ম হবে না, আর কোনো মায়ের বুক খালি হোক দেখতে চান না উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, আমরা বাংলাদেশে আর এ ধরনের রক্ত দেখতে চাই না, এদেশে আর প্রতিহিংসার রাজনীতি দেখতে চাই না। বাংলাদেশের মানুষ সুন্দরভাবে বসবাস করুক, আমরা তা দেখতে চাই। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন নিয়ে চিন্তিত ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আলোচনার কেন্দ্র bangladesh ভারত সম্পর্ক। প্রথমত বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিবেশী ভারতের সঙ্গে সামনের দিনগুলোতে সম্পর্ক কেমন হবে, এটা একটা বড় প্রশ্ন। যেহেতু আওয়ামী লীগ সরকার ভারত ঘেঁষা হিসেবে পরিচিত ছিল, তাই নতুন সরকারের সঙ্গে ভারতের হৃদ্যতা কতটা বজায় থাকবে সেটা আরেক প্রশ্ন। আর ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনা ভারতের অবস্থানের বিষয়টি দ্বিপাক্ষিক সম্পর্কে অগ্রযাত্রার ক্ষেত্রে বড় প্রতিবন্ধক হতে পারে। এই বিষয়গুলো ভাবাচ্ছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকেও। শুক্রবার দিল্লিতে ভারতের পররাষ্ট্রনীতি বিষয়ক একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক নিয়ে আলোচনা করতে গিয়ে bangladesh প্রসঙ্গেও কথা বলেন তিনি। প্রধান অতিথি বক্তব্যে বাংলাদেশের প্রসঙ্গ নিয়ে জয়শঙ্কর বলেন, স্বাভাবিক কারণে সাম্প্রতিক অনেক আগ্রহের প্রেক্ষাপটে এ নিয়ে কথা বলি।
আপনারা সবাই জানেন, স্বাধীনতার পর থেকে bangladesh এর সঙ্গে আমাদের সম্পর্ক ওঠানামার মধ্য দিয়ে গেছে। আর সরকারে যে থাকে তার সঙ্গে সম্পর্ক বজায় রাখবো, এটাই স্বাভাবিক। গণ অভ্যুত্থানে মানবাধিকার লঙ্ঘন তদন্তে ডক্টর ইউনূসের চিঠি পেয়ে জাতিসংঘে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে সে সম্পর্কে পথ যে বন্ধুর তা স্বীকার করতে দ্বিধা করেননি ভারতের পররাষ্ট্রমন্ত্রী। কিন্তু এটা আমাদের স্বীকার করে নিতে হবে যে bangladesh এর রাজনৈতিক পরিবর্তন ঘটেছে, আর রাজনৈতিক পরিবর্তনে বিঘ্নিত হতে পারে। আর আমাদের সম্পর্কের বিষয়টিকে পারস্পরিক স্বার্থের প্রেক্ষাপট থেকে দেখতে হবে। প্রসঙ্গত, নয়াদিল্লি ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের ওই অনুষ্ঠান ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সচিব রাজীব সিকরির লেখা Strategic Conundrums Reshaping Indian Foreign Policy বইটির মোড়ক উন্মোচন করেন জয়শঙ্কর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।